Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading company লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করার মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে একটি গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। এটা হচ্ছে মূলত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করার মেশিন। ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভী থেকে দুধ দহন করতে পারবেন। এই মেশিনটি দিয়ে দুধ দহন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি দিয়ে দুধ দহন করা হচ্ছে। গাভীর ওলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে পড়ছে। ভিউয়ার্স, আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুধ দহন করতে পারবেন, কোনো লোকের প্রয়োজন হবে না। বাড়ির মা বোনেরাও এই মেশিনটি দিয়ে দুধ দহন করতে পারবে। ভিউয়ার্স, এই মেশিনটি হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিন, মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটির পর একটি গাভী দহন করতে পারবেন। আপনারা আমাদের কাছে double milking মেশিনও পাবেন, যে মেশিনের সাহায্যে আপনারা একসঙ্গে দুইটি গাভী থেকে দুধ দহন করতে পারবেন। আপনারা যদি আমাদের মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত An-Noor Trading কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা শুধু এই দুধ দহন করার মেশিনই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারিজ যেমন ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, ক্রিম সাপাটার মেশিন, খড় কাটার মেশিন, মানে খামারি যেসব মেশিনারিজগুলো আছে ওই সব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।